হ্যালো গাইস, আমি Priyanka আবারও হাজির একটি নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনি ভালো আছেন, আমি অনেক ভালো আছি। দীপাবলি এবং ভাইফোঁটার আগাম অনেক শুভেচ্ছা জানাই আপনাকে। আমি প্রতি বছর লক্ষ্মী পুজো করি, হোমযজ্ঞ হয়, ব্রাহ্মণ আসেন, তবে সন্ধ্যা 8টা 9টা বা 10টার মধ্যে পুজো হয়ে যায়। কিন্তু এই বছর আমার পুজো হতে একটা লেগে গেছিলো, মানে রাত 1টা। এই রান্নাগুলো করার সময় আমি কোনো ভিডিও ক্লিপ নিইনি, কারণ আমি ভেবেছিলাম যে ভিডিওটা দেবো না। তো এখানে আমি 7 রকম ভাজা ভেজেছি। এখানে কাঁকরোল ভাজা, লাল শাক ভাজা, বরবটি ভাজা, পটল ভাজা, কলা ভাজা, ঢ্যাঁড়স ভাজা এবং আলু ভাজা। এখানে সুজি বরফির আকারে কেটে নিয়েছি। এখানে খিচুড়ি, পায়েস আর লুচি। মা লক্ষ্মীর জন্য যা যা আয়োজন করেছি আমি সবটা ধরে দিইনি, কারণ আমার ঠাকুর ঘর আলাদা করে নেই, তাই ঘরের মধ্যে সবটা, তো সেই জন্য অল্প পরিমাণে দিয়েছি। এখানে একটা রেকাপের মধ্যে অনেক রকমের ফল দিয়েছি, তো অনেকটাই ফল চুর করে দিয়েছি, সবটা বলতে পারবো না। আর তালের ফলটা তো লক্ষ্মী পুজোয় মাস্ট, সেটা তো সবাই জানেন। চলুন আজ আপনাদের আমি একটা গল্প শোনাবো, অন্নদা এবং ঈশ্বরী পাটনির গল্প। তো নিশ্চয়ই আপনারা পড়েছেন কবিতাটি। আসলে আমি কবিতার আকারে বলবো না, ওই গল্পের আকারে বলবো, তাই একবার গল্প বললাম, একবার কবিতা বললাম। চলুন আমি বলবো, আবার আপনাদের মনে পড়ে যাবে। ঈশ্বরী পাটনি হলেন একজন সাধারণ মানুষ, একজন নৌকার মাঝি ছিলেন। আর অন্নদাকে সেটা পুরোটা শুনলে বুঝতে পারবেন। অন্নদা নদী পারাপার হওয়ার জন্য এলেন গাঙ্গিনীর তীরে। নদী পার হওয়ার জন্য তিনি ঈশ্বরী পাটনির কাছে অনুরোধ করলেন, কিন্তু ঈশ্বরী পাটনি বললেন যে তুমি একা একজন কুলবধূ, পরিচয় না দিলে তো আমি পার করবই না, তোমাকে আমি পার করে কি শেষে বিপদে পড়ব? তখন অন্নদা বললেন, জানোই তো স্বামীর নাম মুখে নিতে নেই, আমি বিশেষণে বলবো, বুঝে নাও। তো তারপর তিনি বলতে লাগলেন, তার পিতামহ নাম দিয়েছেন অন্নপূর্ণা, তার স্বামী পরম কুলীন, বন্দ বংশখ্যাত, গোত্রের প্রধান পিতা মুখবংশজাত, তার পতি অনেক বৃদ্ধ কিন্তু সিদ্ধিতে নিপুণ, তার কোনো গুণ নেই কিন্তু কপালে আগুন, কুকথায় তার পঞ্চমুখ কিন্তু কণ্ঠে ভরা বিষ, কেবল আমার সঙ্গে দ্বন্দ্ব করে অহর্নিশ। গঙ্গা নামে তার একজন সতা আছে, সে তার জীবন স্বরূপা, সে তার শিরোমণি। পতি তার ভূত নাচাইয়া ঘরে ঘরে ফেরে। ঈশ্বরী পাটনি সবটা শুনে বললেন, বুঝলাম, যেখানে কুলীন আছে সেখানে কোন্দল তো হবেই। তুমি এবার শীঘ্রই আসো, নৌকায় ওঠো, কিন্তু তার আগে বলো তুমি কি দেবে? কিন্তু অন্নদা বললেন, যার নামে ভব পারাপার হয় ঈশ্বরী পাটনি তাকেই পার করে দিচ্ছে, তার কপাল মানে তার ভাগ্যটাই তো ভালো। অন্নদা নৌকাতে বসে পা ঝুলিয়ে রাখলো, সাথে সাথে পদ্ম ফুটলো। ঈশ্বরী পাটনি বললেন, পা দুখানি দয়া করে তুলে নিতে, যদি কুমিরে টেনে নিয়ে যায় সেই জন্য। কিন্তু নৌকার মধ্যে জল ছিল, তাই অন্নদা বললেন, আমি পা দুখানি কোথায় রাখবো, আমার তো আলতাটা ধুয়ে যাবে। ঈশ্বরী বললেন, পা দুখানি সেউতির উপর রাখতে। সেউতি মানে নৌকার মধ্যে যে জলটা থাকে সেটাকে তুলে ফেলার দেওয়া যে কৌটো বিশেষ, সেটাকে সেউতি বলা হচ্ছে। কিন্তু অন্নদা সেউতির উপর পা দেওয়ার সাথে সাথে সেটা সোনায় পরিণত হলো। ঈশ্বরী ভয় পেয়ে গেলেন এবং বললেন, এ তো মেয়ে, মেয়ে নয়, নিশ্চয়ই দেবতা। তারপর তিনি তার রূপ প্রকাশ করলেন এবং পূর্ব মুখে গজগমনে চললেন। ঈশ্বরী সেই সেউতি নিয়ে নিজের কক্ষের দিকে চললেন। তারপর পিছন ফিরে দেখলেন দেবী অন্নপূর্ণা।
সভয়ে চোখে জল নিয়ে দেবীকে বললেন, যে পরিচয় দিল তাকে, তাহলে কি সেটা মিথ্যে ছিল? দেবী বললেন, সত্যিই বলেছি, তুমি যদি ভেবে দেখো। তিনি বললেন, আমি অন্নপূর্ণা, হরিহরের বাড়িতে ছিলেন, কিন্তু সেখানে নিত্যদিন কোন্দলের জন্য সে বাড়ি ছেড়ে তিনি চলে যাচ্ছেন। এখন যাবেন ভবানন্দ মুকুন্দার বাড়ি, যেখানে কোন্দল সেখানে তিনি থাকেন না। দেবী ঈশ্বরী পাটনিকে বর চেয়ে নিতে বললেন। ঈশ্বরী পাটনি বললেন, দেবী এমন বর দিক তাকে যেন তাদের সন্তানরা থাকে দুধে ভাতে। দেবী বললেন, তথাস্তু। ঈশ্বরী পাটনি আবার ঘাটে যায়, আবার পিছন ফিরে দেখে কেউ নেই। পরবর্তীকালে আমার সন্তান থাকে দুধে ভাতে, এই বাক্যটা চলতি একটা কথা হিসেবে বা প্রবাদ বাক্য হিসেবে প্রচলিত হয়ে যায়। এবার বলি, সমাজে আমাদের সংসারে লক্ষ্মী বলতে, লক্ষ্মীমন্ত বলতে আমরা শুধু মেয়েদেরকেই বুঝি এবং মেয়েদেরকেই বোঝানো হয়। ছেলেরাও লক্ষ্মীমন্ত হয়, তার কদর কেউ করে না। এমন অনেক ছেলেরা আছে যারা দিন রাত এক করে পরিশ্রম করে, নিজের শখ শান্তি সমস্তটা বিসর্জন দিয়ে দেয়, কারণ তার কাঁধে অনেক দায়িত্ব, অনেক কর্তব্য, পরিবারের চাহিদা পূরণ করার এক যন্ত্র মাত্র সে। তাদেরকে কেউ বাহবা দেয় না, তাদেরকে কেউ লক্ষ্মী ছেলে বলে না। আসলে লক্ষ্মী তো তারাই। একজন যুবক ধীরে ধীরে সংগ্রামী হয়ে ওঠে, জীবন যুদ্ধে কঠিন বাস্তবের মুখোমুখি হয়। একজন পুরুষ নিজে পায়ে দাঁড়াতে কতটা সংগ্রাম করে, কতটা মাথার ঘাম পায়ে ফেলে, তার খবর কেউ রাখে না। একজন পিতার অন্তরের কান্না, আত্মকথা, একজন পুরুষের টিকে থাকার লড়াইয়ের গল্প কেউ জানতে পারে না, কারণ তারা জানতেই দেয় না। প্রতিদিন যে পুরুষটা নিরাপত্তা দেয়, সে কতটা নিরাপত্তাহীনতায় ভোগে প্রতিনিয়ত, তার খবর কেউ রাখে না, কেউ জানেও না। আসলে সমাজ তাদের জীবনের কঠিন সংগ্রাম, আত্মত্যাগ, এত ঘাম ঝরানো, প্রতিনিয়ত টিকে থাকার লড়াই, এটাকে স্বাভাবিক মনে করে। শুধু স্বাভাবিক নয়, অতি স্বাভাবিক মনে করে। আসলে তারা জন্মেছেই এটার জন্য, এটাই তাদের চোখে আঙুল দিয়ে বোঝানো হয়। তাই আলাদা করে কেউ বাহবা দেয় না। তবে সেই সব পুরুষদের কথা বলছি না যারা আতকেলানে, উড়নচণ্ডী, লক্ষ্মী ছাড়া। এমন কাপুরুষদের কথা বলছি না যারা অত্যাচারী, স্ত্রী সন্তানদের দায়িত্ব পালন করে না, মারধর করে, এমনকি নিরাপত্তাটুকুও দেয় না। এমন লক্ষ্মী ছাড়া কাপুরুষগুলো সংগ্রামী নয়, নেশাখোর, সম্মানের যোগ্যও নয়। সবশেষে বলি, লক্ষ্মী আমাদের অন্তরে থাকে, আমাদের বিবেকে থাকে, আমাদের মানসিকতায় থাকে। তাই আপনার অন্তর থেকে, আপনার হৃদয় থেকে, আপনার মানসিকতা থেকে অন্ধকার দূর করুন, অলক্ষ্মী দূর করুন, এক সুন্দর নির্মলতায় ভরে উঠুন। আজকের এই পর্যন্ত। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে, কথা হবে। আর সবাইকে ভালো রাখুন। টাটা।